ডায়াবেটিস একটি নীরব ঘাতক ব্যাধি। এই রোগ এক ধরনের ক্যান্সার। অবাতি বাঁশ বা ফুলা বাঁশ যেমন সহজেই ঘুণে ধরে নষ্ট হয়ে যায়, ঠিক ডায়াবেটিস যাদের হয়েছে তারা তিলে তিলে বিভিন্ন রোগে ভুগে অল্প দিনের মধ্যেই নিঃশেষ হয়ে যায়। প্রথমেই দেখা দেয় যৌন দুর্বলতা, এরপরে প্রেশার, হার্টের সমস্যা, কিডনি রোগ, ব্রেন স্ট্রোক, শরীরের কোনো ঘা বা ক্ষত দেখা দিলে তা সহজে সারতে চায় না ইত্যাদি কঠিন রোগব্যাধি দেখা দেয়। এ রোগের মূল কারণ হলো প্রথমে অতিভোজন। জীবনের একটি পর্যায়ে এরা প্রচুর পরিমাণে খায়, প্রায় দুইজন ব্যক্তির সমপরিমাণ একাই খেয়ে ফেলে। আবার অতিরিক্ত শর্করা জাতীয় খাবার খাওয়া, বিষাক্ত সয়াবিন তেল খাওয়া, বেশি চিন্তা করা, অতিরিক্ত স্ত্রী সঙ্গম করা, অবৈধ মহিলাদের সাথে বা অবৈধ পুরুষের সাথে দৈহিক মেলামেশা করা। তাছাড়া বংশক্রমিকভাবে এ রোগের প্রবণতা থাকলেও তার স্বাস্থ্যবিধির নিয়ম মেনে চললে এ রোগ প্রকাশ পায় না, এরা সবাই ভালো থাকে। AKON HEALTH CARE YouTube চ্যানেলের পক্ষ হতে আপনাদের স্বাগতম। আজ আমি আকন হোমিও মেডিসিন এর চিকিৎসা বিজ্ঞানের গবেষণার পরীক্ষিত একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আধুনিক চিকিৎসা ব্যবস্থার নামে শুরু হতেই জীবনভর এ রোগের ঔষধ খেতে হয়, ইনসুলিন নিতে হয় ইত্যাদি বিভিন্ন কিছু। এই দীর্ঘমেয়াদী অ্যালোপ্যাথি ঔষধ সেবনে রোগ কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও স্থায়ী আরোগ্য হয় না। এই দীর্ঘমেয়াদী বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ায় যৌন দুর্বলতা, প্রেশার, হার্টের সমস্যা, কিডনি বিকল হয়ে যাওয়া, ব্রেন স্ট্রোক, প্যারালাইসিস এরকম মারাত্মক ব্যাধির সৃষ্টি হয়। ফলে অল্প দিনের মধ্যেই পৃথিবী হতে বিদায় নিতে হয়। দোষ দেই আল্লাহর। যে অঙ্গগুলো অসুস্থতার কারণে এ রোগ হয়েছে তার কোনো ব্যবস্থাই করা হয় না।
আর হোমিওপ্যাথি একটি ন্যাচারাল চিকিৎসা ব্যবস্থা। আল্লাহর দানীয় প্রাকৃতিক গাছগাছড়া হতে এই ওষুধ উৎপাদিত হয়। এই ওষুধ কিছুদিন সেবন করলে এই নীরব ঘাতক ব্যাধি ডায়াবেটিসকে স্থায়ীভাবে আরোগ্য করা যায়। এই হোমিওপ্যাথিক ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। দেখেন এই ওষুধগুলা, ১ নম্বর হলো হাইড্রোকোটাইল, ২ নম্বরে মেসিঙ্গি, ৩ নম্বরে সিজিয়াম জাম্বোলিনাম, ৪ নম্বরে হলো ইউরেনিয়াম নাইট্রিকাম, ৫ নম্বরে অ্যাসিড ফস। এর সাথে বায়োকেমিক ঔষধ calcarea phos, kali phos, natrum phos, natrum sulph, natrum mur ও ফেরামফস 3x পাওয়ারের ঔষধ একত্রে মিশ্রিত করে পাউডার করে অথবা প্রত্যেকটি ৩টি করে বড়ি একত্রে মিশ্রিত করে ৩ বেলা খাওয়ার আগে খেতে হয়। এর সাথে গরম পানিও খেতে হবে। এছাড়া উপরে যে ৫টি ঔষধ এর মধ্যে যে কোনো ২টি আপনার প্রয়োজনীয় মতো সেবন করতে হবে। খাদ্যবিধির নিয়ম যথেষ্ট মেনে চলতে হবে। চিনি হতে উৎপাদিত যাবতীয় খাদ্য খাওয়া যাবে না। শর্করা জাতীয় খাদ্যের মধ্যে সাদা ভাত, সাদা আটা খাওয়া যাবে না। সয়াবিন তৈল, পোলট্রি মুরগি, পোলট্রি মুরগির ডিম খাওয়া যাবে না। এর পরিবর্তে কম করে লাল চালের ভাত এবং কম করে গমের ভুসি সহ লাল আটা রুটি এবং কাউন চালের ভাত বা রুটি খাওয়া যেতে পারে। বিকল্প খাবার হিসেবে ছোলা, মসুরি, মটর, ডাবরি, বাদাম ইত্যাদি ডাল বীজ ভাতের মতো সিদ্ধ করে ভাতের মতোই মাছ, তরকারি এবং প্রচুর পরিমাণে শাকসবজি দিয়ে খেতে হবে, কারণ এগুলোতে শর্করা অত্যন্ত কম বা নাই বললেই চলে। এছাড়া এই ছোলা, মসুরি, মটর কলই, ডাবরি এবং বাদাম বীজ সুন্দর করে ভেজে ব্লেন্ডার মেশিনে দিয়ে পাউডার করে আপনি ওই শাকসবজি, মাছ এবং চর্বিবিহীন মাংসের সাথে খেতে পারেন। এতে শরীরে প্রচুর শক্তি পাবেন, শরীর কখনো দুর্বল হবে না।
যেহেতু ডায়াবেটিসে আক্রান্ত রোগী আরও অন্যান্য রোগে আক্রান্ত থাকে এবং হোমিও চিকিৎসা ব্যবস্থা একটি জটিল প্রক্রিয়া, তাই একজন আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসকের সহায়তায় ওষুধগুলোর মধ্যে আপনার প্রয়োজনীয় যে কয়টি লাগে তা সেবন করতে হইবে। ডায়াবেটিস রোগ হতে মুক্তি পাওয়ার জন্য ধৈর্য সহকারে 3 থেকে 4 মাস এই ওষুধগুলো খেতে হবে, তাহলে আপনি অকাল মৃত্যুর হাত থেকে বেঁচে যাবেন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে ওষুধ নিতে পারেন। যে কোনো সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ওষুধ পৌঁছে দেওয়া হবে। রোগ সারার পর স্বাস্থ্যবিধি নিয়ম মেনে চললে জীবনভর সুস্থ থাকবেন। ইহা আমার পরীক্ষিত, আপনিও পরীক্ষা করে দেখুন। আমি ডাক্তার হাবিবুর রহমান, গল্প করি না, কাজে বিশ্বাসী। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক এই কামনায়। আসসালামু আলাইকুম।